কি বলো, কি বলবে তো?
আমরা এখানে লাঞ্চ টাঞ্চ করে এখানে আমরা একটা ছোটো মোটো, এখানে তো মানে গ্রামীণ অঞ্চল তো, আমরা ভাবছি গাড়ি নিয়ে তো গেলে আমরা অনেক ভিতরে ভিতরে দেখতে পারবো না। সো একটা টমটম বুক করেছি, এখন ও আমাদেরকে আসে। হ্যাঁ, আমরা তো সিন্স কামারপুকুর, এখানে টোটো টোটো বলে।
এখানে টমটম বলে না, এখানে টুকটুক বলে।
সো we will get টমটমটাতে and then আমরা যাবো এদিক ওদিক আশা করি নিরাপদ।
আর বন্ধুরা কি বলবেন, আমার যে কি এক্সাইটেড, কবে থেকে আসবো আসবো ঠাকুর মার দর্শন করব, আর সেটা আজকে আমার হবে এখন পূর্ণ।
আমরাও অনেক এক্সাইটেড।
তো খুব ভালো লাগছে আমার। চলুন এবার তারপর আবার আপনাদেরকে দেখাবো।
কত এক্সাইটমেন্ট?
মন্দিরটা সামনে নামবে
ভীষণ ভীষণ ভীষণ। এখন আমি মায়ের মন্দিরে যাচ্ছি, মাকে দর্শন করব।
ঠিক আছে, বাদ দিতে
আমার কত দিনের আশা, কত বৎসরের আশা ছিল, সেটা আজকে পূর্ণ হবে।
ঠিক আছে।
আর এখানে আমি বলে দিই, ফার্স্ট অফ অল আমরা একটু দূরে দূরে জায়গাগুলো যাবো। সো আমাদের প্ল্যান এটাই যে আমরা ইভিনিং এ যাতে মাকে, যাতে আমি মার আরতিটা মানে আমাদের প্রেয়ারটা যাতে পাই, তো ওরকম করে প্ল্যান আউট করেছি সো that evening এ আমরা প্রেয়ারটা পাই।
হচ্ছে আপনার সিংহবাহিনী মায়ের মন্দির।
দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড।
এখানে সারদা মায়ের আমাশা রোগ হয়েছিল, এখানের মাটি খেয়ে মা ভালো হয়েছিলেন। সেই মাটি আজও আছে, সেই মাটি আপনারা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা
এখানে যদি কুকুরে কামড়ায় বা সাপ কাটি হয়, ডাক্তারি না করে এখানে যদি এসে ফেলে দেন 100% ভাবে ভালো হবে। ডাক্তারি করে এলে হবে না, বিশ্বাস রাখতে হবে ঠাকুরের উপরে।
আচ্ছা, সেটাই সেটাই।
ওইটা তো হয়, সেটা তো হয়।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা সিংহবাহিনী মন্দির। তো এখানে শাসতলার মাটি খেয়েছিল মা, খেয়ে ভালো হয়েছিল। তো ওখানে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো।
এখানে আছেন চণ্ডী, সিংহবাহিনী, মহামায়া, মা মনসা, চারটে ঠাকুর।
আচ্ছা,
এটা হচ্ছেন মা সিংহবাহিনী, তারপরেরটা হচ্ছেন মা মহামায়া, এই ধারের লাস্টের বড় ঠাকুরটা হচ্ছেন মা মনসা।
হ্যাঁ,
এখানে চারটে ঠাকুর আছে।
আচ্ছা। আর সারদা মা আর ঠাকুর।
রামকৃষ্ণ সারদা মা
হ্যাঁ,
তো প্রথমটা মিডলেরটা, প্রথমটা কি বলেছে?
হচ্ছে ঠাকুর। প্রথমে এই বাঁ দিকেরটা হচ্ছে মা চণ্ডী, মাঝেরটা হচ্ছে মা সিংহবাহিনী, আর লাস্টের ডান দিকেরটা হচ্ছে মহামায়া,
হ্যাঁ, মা চণ্ডী। আচ্ছা, ওকে।
আর আর এই যে বড় বড় মনসা না?
বড় মা মনসা।
হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন সিংহবাহিনী মন্দির, এই যে সিংহবাহিনী মন্দির।
কেন করা যাবে?
বলুন দাদা।
এটা হচ্ছে মায়ের সেই মাটি, এই মাটি খেয়ে মা সারদা মা ভালো হয়েছিলেন। সিংহবাহিনী নিজে এই মাটি খাইয়ে মাকে ভালো করেছিলেন। এই মাটি প্রত্যেকদিন পুজো হয়, যত চন্দ্রমিত্র বারে এখানে সব ঢালা হয়। এই মাটি খেয়ে মা ভালো হয়েছিল।
মাটিটা কীভাবে নিয়ে যাবো?
একটা পলিথিন, যেটু একটা পলিথিন দাও না, আছে তো।
এই যে সিংহবাহিনী মন্দিরের মাটি নিয়েছি আমি, এটা প্রসাদ, মার প্রসাদ এটা। এই মাটি খেলে রোগ ভালো হয়ে যায়, আর মাও ভালো হয়েছিলেন। মন্দিরটা পুরাটা মন্ডল পুকুর, সিংহবাহিনী, সিংহবাহিনী মা।
মন্ডলদের সিংহবাহিনী মা, কুড়ি ঘর আমরা সেবাই, এটা মিশনের কোনো সম্পর্ক না, মায়ের বংশধরা পুজো করে।
মায়ের বংশরা পুজো করে
মায়ের বংশধরেরা এখানে পুজো করে।
আমার হ্যাঁ, মায়ের সেই মায়ের আগে থেকেই, মায়ের জন্ম বহু পুরুষ, আমাদেরও 4-5 পুরুষ, সব ঠাকুরদা, আমি সব নাম জানিনি, বাবা কাগজে লিখে দিয়ে মনে নাই।
আচ্ছা, হ্যাঁ,
22 বছর বয়সে হারিয়ে গেল বাবা। আমরা পুরোহিত, ইয়ে আমাদের পুরোহিত সেবাই আমরা।
মায়ের বংশধরেরা এখানে মায়ের এই সিংহবাহিনী মন্দিরে মায়ের সারদা মায়ের বংশধরেরা পুজো করে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আচ্ছা, সিংহবাহিনী মন্দিরে এই যে গোশালা, ওখানে এই ঘরটা, এই যে ভিতরে, এই যে ভিতরে ঘরটা, গোশালাটা এখানে ভিডিও করবে। গোশালা আছে সিংহবাহিনী। ভিতরটা জয়রামবাটি গ্রামটা আপনাদেরকে দেখাচ্ছি।
তো আজকের মতো আমি সিংহবাহিনী মায়ের মন্দির দেখালাম। তো পরের ভিডিওতে আমি আরও দেখাবো। তো এখনে মায়ের মন্দিরে প্রেয়ার শুরু হয়ে যাবে, তো ওখানে আমরা চলে যাচ্ছি।